আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে ৪টা বিজনেস আইডিয়া শেয়ার করব, যেগুলো মোটামুটিভাবে কম টাকায় শুরু করা যায়, তবে প্রফিটের পরিমাণ খুবই বেশি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ এই ৪টা বিজনেস আইডিয়া থেকে হয়তোবা কোনো একটা বিজনেস আইডিয়া আপনার কাছে ভালো লাগতে পারে। তো চলুন শুরু করা যাক। আমি আছি শাহিন, আপনারা দেখছেন টাকা কথা বলে। প্লাস্টিক বর্জ্য যদিও আমাদের এই দেশে ইভেন সারা বিশ্বে এখন বর্তমানে বিস্ফোরার মতো, কিন্তু এই প্লাস্টিক বর্জ্যকে কাজে লাগিয়ে অনেক বড় মোটা অঙ্কের টাকা ইনকামের ব্যবসা করা যায়। বিশেষ করে এই যে বোতলগুলো রয়েছে, এই বোতলগুলোকে কিন্তু আমরা রিসাইকেল করে নতুন প্লাস্টিকের দানায় পরিণত করতে পারি, তারপর সেটাকে কিন্তু ভালো অ্যামাউন্টে বিক্রি করা যায়। ইভেন আপনি চাইলে এটাকে একটা ভালো ইন্ডাস্ট্রিতে পরিণত করতে পারবেন যদি আপনার সেরকম ইচ্ছা থাকে। এছাড়া অন্যান্য প্লাস্টিক বর্জ্যকেও কিন্তু নানানভাবে নানান রকম রিসাইকেল করে অন্যান্য জিনিস তৈরি করে বর্তমানে বাজারে ছাড়া হচ্ছে। ইভেন আপনারা শুনতে পাচ্ছেন বর্তমান সময়ে চায়না কিন্তু বাংলাদেশের বর্জ্যগুলো নিয়ে, শুধু প্লাস্টিক না অন্যান্য বর্জ্যগুলো নিয়ে বিদ্যুৎ উৎপাদন করতে চাচ্ছে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন বর্জ্য আসলে বর্জ্য ফেলানো জিনিস নয়, এটা অবহেলার জিনিস নয়, এটা খুবই মূল্যবান একটা জিনিস যদি আমরা এটাকে প্রপার ইউজ করতে পারি। তো যদি আপনি ব্যবসার আইডিয়া খোঁজেন তাহলে আমি বলবো প্লাস্টিক রিসাইকেলের একটা মেশিন কিনে নিতে পারেন, নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো প্লাস্টিক রিসাইকেল বা প্লাস্টিক বোতল রিসাইকেল করে দানা তৈরির বিজনেসটা আসলে শেখার অনেক কিছু রয়েছে, জানার অনেক কিছু রয়েছে। তো যদি আপনি এই ব্যবসা করতে চান, অলরেডি যারা এই ব্যবসা করে তাদের সঙ্গে আপনাকে সময় দিতে হবে, অথবা দেখবেন অনেকেই ফেসবুকে ইউটিউবে তারা নিয়মিত এই ব্যবসাটা সম্পর্কে কন্টেন্ট দিচ্ছে, তাদের কাছ থেকেও আপনি নানা ধরনের পরামর্শ নিতে পারেন। তবে সবাই যে আপনাকে 100% সৎ পরামর্শ দিবে সেটাও কিন্তু ভরসা করা যায় না। আপনি নিজে থেকে একটু যাচাই বাছাই করে তারপরে ব্যবসাটা শুরু করবেন। যদি মনে হয় যে এটা শুরু করার মতো, তাহলে শুরু করা যায়। তবে আমি বলবো আমার কথা শুনে অথবা কোনো ইউটিউবারের কথা শুনে অথবা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কথা শুনে কোনো ব্যবসা শুরু করবেন না, নিজের বুদ্ধি বিবেচনা কাজে লাগিয়ে তারপর শুরু করবেন। এই ব্যবসাটাও প্রায় সেম রকম ব্যবসা, সেটা হচ্ছে ভাঙারি ব্যবসা। এটা আপনি রিসাইকেল করবেন না, জাস্ট আপনি এলাকা থেকে ভাঙারি সংগ্রহ করবেন, সংগ্রহ করে সেটা ট্রাকে করে আপনি বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিক্রি করে দেবেন। বিশেষ করে আপনার এই ব্যবসা যদি আপনি করতে চান তাহলে মিনিমাম আপনার 5টা থেকে 10টা ভ্যান গাড়ির প্রয়োজন হবে, যেগুলো দিয়ে আসলে ভাঙারি কালেক্ট করতে হয়। আপনি নিজে আসলে একজন এজেন্ট অথবা বড় ব্যবসায়ী হিসেবে কাজ করবেন। আপনার একটা বড় গোডাউন থাকবে, আপনি 10 জন লোক নেবেন যারা মহল্লায় ভাঙ্গারি কালেকশন করবে, অথবা লোক ছাড়াও অনেক সময় বাইরের লোকেরাও কিন্তু আপনার কাছে এসে ভাঙারি বিক্রি করবে। তো ভাঙারি এক্ষেত্রে কিন্তু বেশ অনেক ধরনের আইটেম রয়েছে, যে কোনো ধরনের ভাঙারি হতে পারে, প্লাস্টিক, লোহা, লস্কর, মানে কাগজ থেকে শুরু করে সব ধরনের ভাঙারি যদি আপনি কালেক্ট করেন, এগুলো আমাদের কাছে অনেকের কাছেই মনে হবে যে দূর এইটা আবার ব্যবসা হলো নাকি। আসলে যেটা আমরা নাক ছিটকাচ্ছি সেটাতেই কিন্তু লুকিয়ে আছে গুপ্ত ভাণ্ডার। এত পরিমাণ টাকা যে এই ভাঙারি ব্যবসায় যারা আসলে এই ব্যবসা করে তারাই বলতে পারবে। আপনি আমি দূর থেকে এটা দেখে কখনোই বুঝতে পারবো না যে তারা কি পরিমাণ হীরা জহরত নিয়ে কাজ করছে। তো যদি আপনার ব্যবসা করার ইচ্ছা থাকে, স্বল্প টাকায় অধিক পরিমাণ লাভের ব্যবসা করার ইচ্ছা থাকে, তাহলে আপনি ভাঙারি ব্যবসা নামতে পারেন। এটা খুবই খুবই লাভজনক একটা ব্যবসা। এখন আপনি বলতে পারেন এই ব্যবসা কিভাবে করব। সেম কথা আবারও বলছি, যে কোনো ব্যবসা শুরু করার জন্য আসলে সেই ব্যবসাতে সময় দিতে হয়। সময় দিলে তবে আপনি সেই ব্যবসা সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন, এটার গোমরটা জানতে পারবেন এবং ব্যবসা কিভাবে করতে হয় সেটা না বুঝলে কিন্তু আপনি ব্যবসায় কিছুই করতে পারবেন না। তাই আপনাকে আগে সময় দিতে হবে, সময় দিয়ে এই ব্যবসাটা শিখতে হবে। শিখে তারপরে যদি শুরু করেন ইনশাল্লাহ আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন। এরপর রয়েছে পুরাতন আসবাবপত্র ক্রয় বিক্রয় বিজনেস। দেখুন, অনেকেই বাসাবাড়ির ফার্নিচার চেঞ্জ করে, সেক্ষেত্রে তাদের পুরাতন ফার্নিচারগুলো প্রয়োজন হয় না, সেগুলো তারা পারলে ফেলে দিতে পারে, কিন্তু যেহেতু কিছু টাকা পাওয়া যায় সেহেতু আপনাকে দিয়ে বা যারা এই ব্যবসা করে তাদের কাছে বিক্রি করে দেয়। এছাড়া শুধুমাত্র বাসাবাড়ি নয়, আপনার অফিস আদালতেও বিভিন্ন সময় নতুন ডেকোরেশন করতে হয়। তো নতুন ডেকোরেশন করার ক্ষেত্রে তারা পুরাতন ফার্নিচারগুলোকে বাদ দিয়ে দেয়। সেক্ষেত্রেও আপনি এই অফিস আদালতের পুরাতন ফার্নিচারগুলো কিনে নিতে পারেন, নিয়ে তারপরে হালকা পাতলা কাজ করে সেগুলো আপনি চড়া দামে বিক্রি করতে পারবেন। বলা যায় 50%, ইভেন দো এর চেয়ে বেশিও লাভ করার সম্ভাবনা থাকে এই ব্যবসাগুলোতে। তো এই ব্যবসা করার জন্য আপনার আসলে নেটওয়ার্কিং ভালো থাকতে হবে। যদি আপনার ভালো নেটওয়ার্কিং থাকে তাহলে কিন্তু আপনি এই ব্যবসা ভালো করতে পারবেন। যদিও বলা হচ্ছে যে এই ব্যবসা অল্প টাকায় করা যায়, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে অল্প টাকায় এই ব্যবসা হয় না। ধরুন একটা গ্রুপ অফ কোম্পানি তাদের একটা পুরো ফ্লোরের ডেকোরেশন চেঞ্জ করবে, সেক্ষেত্রে তাদের ফ্লোরের যত চেয়ার, টেবিল, কম্পিউটার, ইভেন বিভিন্ন ধরনের গ্লাসের আসবাবপত্র, এগুলো তারা চেঞ্জ করবে। তো বুঝতেই পারছেন একটা পুরো ফ্লোরে সব ধরনের ফার্নিচার কিনতে গেলে আপনার কি পরিমাণ টাকা লাগবে। অনেক সময় বিভিন্ন ধরনের দরপত্র আহ্বান করা হয়, এই দরপত্রে আপনি দরপত্র দেওয়ার মাধ্যমে বা কোটেশন দেওয়ার মাধ্যমে এখান থেকে জিনিস কালেকশন করতে হয়। তো বুঝতে পারছেন ব্যাপারটা কত যদিও সহজ মনে হচ্ছে, আসলে ব্যাপারটা এতটা সহজ নয়। মোটামুটিভাবে একটু বড় পরিসরে ব্যবসাটা করতে গেলে আপনি মোটামুটি ভালো অ্যামাউন্টের ইনভেস্ট করতে হবে, পাশাপাশি আপনার একটা ভালো নেটওয়ার্কিং থাকতে হবে। তো যদি আপনি এই ব্যবসা করতে চান, প্রথমে আপনি অনলাইনে একটু প্রচার প্রচারণার ব্যবস্থা করতে পারেন। আপনি বিক্রয়.com অথবা ফেসবুক মার্কেট প্লেসে আপনার নিজের একটা প্রোফাইল খুলতে পারেন। সেখানে আপনি যেই মালগুলো কালেক্ট করবেন সেগুলো পোস্ট করে বিক্রি করতে পারবেন। তাহলে দেখা যায় যে আপনি অল্প সময়ে বিক্রি করতে পারবেন, পাশাপাশি আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। শুধুমাত্র এই আসবাবপত্র নয়, আপনি মোটরসাইকেল বলেন, ইলেকট্রিক গ্যাজেট বলেন, স্মার্টফোন বলেন, বাইসাইকেল বলেন, বিভিন্ন ধরনের জিনিসের আসলে এই পুরাতন জিনিসের ক্রয় বিক্রয় ব্যবসাটা করা যায়। ইভেন আপনি এই যে DSLR camera, আমি যেটা দিয়ে রেকর্ড করছি, এই DSLR camera, এমনকি ল্যাপটপও আসলে পুরাতন ক্রয় বিক্রয় করে ব্যবসা হয়। তো আপনি যদি কোনো একটা বিষয়ের উপরে দুর্বল থাকেন, যে বিষয়টা আপনার খুব ভালো লাগে, হতে পারে সেটা স্মার্টফোন, হতে পারে ক্যামেরা, হতে পারে ইলেকট্রিক গ্যাজেট, হতে পারে আসবাবপত্র, হতে পারে বাইসাইকেল, হতে পারে মোটরসাইকেল, যেটাই হোক না কেন, সেটা যেটার প্রতি আপনার দুর্বলতা কাজ করে আপনি সেটা নিয়ে কাজ করুন। আপনি সেই জিনিসের পুরাতন জিনিস ক্রয় বিক্রয়ের ব্যবসা করুন, ইনশাল্লাহ এখানে আপনি ভালো প্রফিট করতে পারবেন, ভালো ব্যবসা করতে পারবেন। আপনি চাইলে এই ব্যবসাটা আপনার মূল কাজের পাশাপাশি পার্ট টাইম কাজ হিসেবেও করতে পারেন। চতুর্থ ব্যবসাটা হচ্ছে মাটির আসবাবপত্র বিক্রির ব্যবসা। দেখুন, মানুষ বর্তমান সময়ে অনেক বেশি শৌখিন হচ্ছে। এই শৌখিনতার বদৌলতে মানুষজন এই মাটির আসবাবপত্রের প্রতি অনেক বেশি আকৃষ্ট হচ্ছে। তো আপনি চাইলে এই মাটির আসবাবপত্র বিক্রির ব্যবসা করতে পারেন। আপনি মাটির আসবাবপত্রের কথা বলতে গেলে আইটেমের অভাব নেই, প্রচুর প্রচুর পরিমাণ আইটেম আছে যেগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। দেখা যায় আপনি একদম মফস্বল এলাকা থেকে, কুমারপাড়া থেকে বা কুটির শিল্প এলাকাগুলো থেকে আপনি মাল কালেক্ট করবেন। কালেকশন করে আপনি শহর এলাকায় এনে যদি বিক্রি করতে পারেন তাহলে ভালো অ্যামাউন্টে বিক্রি করা যায়, যেটা আসলে অনেক সময় বলা যায় যে 50%, 40%, মাঝে মাঝে তার চেয়ে বেশি প্রফিটে বিক্রি করা যায়। আপনি এই ব্যবসাটা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনি স্বল্প পুঁজিতে ভালো লাভের ব্যবসার সন্ধান পাবেন বলে আশা করি। যারা বেকার আছেন, অবসর সময়ে দুশ্চিন্তায় ভুগছেন যে কি করা যায় কি করা যায়, তারা এই চারটা ব্যবসার যে কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন। আশা করা যায় আপনি আপনার বেকারত্ব থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। আমি যে ভিডিওটা করলাম বা রেকর্ড করলাম, এই যে চারটা বিজনেস আইডিয়া দিলাম, এগুলো বলা কিন্তু খুব সহজ, কিন্তু করাটাই হচ্ছে মেইন ব্যাপার। আপনার হাজার হাজার বিজনেস সম্পর্কে জ্ঞান আছে, তাতে কোনো লাভ নেই যদি আপনি অ্যাকশনে না নামেন। মূল ব্যাপার হচ্ছে অ্যাকশনে নামা, মূল ব্যাপার হচ্ছে ব্যবসা শুরু করা। তাই আর বেশি আইডিয়ার পিছনে না ছুটে বরং আজই শুরু করুন। আজকে শুরু করলে কালকে আপনার 2 দিনের অভিজ্ঞতা হবে।
আমার আজকের এই ৪টা বিজনেস আইডিয়া থেকে কোনটা আপনার কাছে ভালো লেগেছে, কোনটা আপনি শুরু করতে চান, অথবা এই ৪টার বাইরে আপনার নিজের কোনো আইডিয়া আছে কিনা যেটা দিয়ে আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা শুরু করেছেন, সেটা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।